Paneer Pizza Sandwich, শুধু নাম শুনেই জিভে জল আসছে। পনির পিৎজা স্যান্ডউইচের গোপন রহস্য এই বাটির মিশ্রণের মধ্যেই লুকিয়ে আছে। একদম চিজে ভরপুর আর দুর্দান্ত স্বাদ। আমার হাতের এই মিশ্রণটার মধ্যে আছে আজকের সেরা টেস্ট, একদম বাড়ির স্টাইলে, কিন্তু একদম স্বাদ একদম জবরদস্ত। তো চলুন দেরি না করে ঝটপট শুরু করি। আমি সোমা, আবারও চলে এসেছি আরেকটি নতুন রেসিপি নিয়ে। আজকের রেসিপি ব্রেড পিৎজা স্যান্ডউইচ, যেটা আপনারা প্রথমেই থাম্বনেল দেখেই বুঝতে পেরে গেছেন। এখানে রসুনের কোয়াগুলোকে ছাড়িয়ে নিয়ে আমি বাটারের মধ্যে একটু লাল করে ভেজে তুলে নিলাম। এবার এখানে পনিরটাকেও এপিট ওপিট উল্টে বাটার দিয়ে আমি লাল করে ভেজে তুলে নেব। পনির এখানে আমি অনেকটাই ব্যবহার করেছি, কারণ অনেকগুলোই আমি এখানে স্যান্ডউইচ বানাবো। তো দেখুন এরকম লাল করে ভেজে তুলে নিচ্ছি বাটার দিয়ে। এই রেসিপিটা খেলে আর বাইরের স্যান্ডউইচ খেতে কিন্তু ইচ্ছে হবে না। এবার দেখুন এই যে রসুনগুলো আমি বাটার দিয়ে ভেজেছিলাম, এই রসুনগুলোকে এবার আমি একটু থেতো করে নিচ্ছি হামালদিস্তার মধ্যে। চাইলে আমরা শিলপাটাতেও বা মিক্সিতেও বেটে নিতে পারেন। এবার দেখুন এখানে পনিরটা যে ভেজে রেখেছিলাম এটাকেও ছোটো ছোটো টুকরো করে কেটে নিচ্ছি। এটা ব্রেডের ভেতর যাবে, সেজন্য যতটা ছোটো ছোটো করবেন ততটাই কিন্তু ব্রেডের সঙ্গে ভালো সেট হবে। তো এই কারণে আমি ছোটো ছোটোই একটু করে নিয়েছি। এবার চলুন একটা বাটির মধ্যে সেই স্বাদের রহস্য কিন্তু রেডি করব। তো এর জন্য প্রথমে আমি এখানে দিয়ে দিচ্ছি টমেটো কেচাপ, আপনারা টমেটো সসও ব্যবহার করতে পারেন। দিয়ে দিলাম এখানে বেশ কিছুটা মেয়োনিজ। এবার এখানে দিয়ে দিচ্ছি আমি পিৎজা সস। পিৎজা সসটা দেওয়ার পর এখানে আমি ওই যে থেতো করেছিলাম রসুনটা, যেটা বাটার দিয়ে ভেজেছিলাম, সেই রসুনটা এখানে খুব ভালোভাবে এবারে মিশিয়ে নিতে হবে। খুব ভালোভাবে কিন্তু এই মিশ্রণটা একদম সুন্দরভাবে মিশে গেলে এর মধ্যে আমি একে একে আরও বেশ কিছু উপকরণ মেশাবো। তার মধ্যে দেখুন এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি চিলি ফ্লেক্স। আপনারা চাইলে এখানে গোলমরিচও ব্যবহার করতে পারেন, তবে চিলি ফ্লেক্সটাই বলবো আপনারা ব্যবহার করুন, তাতে কিন্তু অনেকটাই ভালো হবে। এবার দেখুন কুচনো পেঁয়াজ দিয়ে দিয়েছি। কুচনো পেঁয়াজটা দিয়ে ভালোভাবে মিশিয়ে নিলাম। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি সামান্য চিনি। চিনিটা দিচ্ছি কি কারণে সেটা আপনাদের বলছি। এই যে টক দই এবং যে সসটা দিয়েছি এটাকে ব্যালেন্স করার জন্য একটু চিনি দেবেন, তাহলে কিন্তু দুর্দান্ত এর স্বাদ হবে। টক দইটা অপশনাল পুরোপুরি, আপনারা চাইলে দিতেও পারেন বা নাও পারেন। আর যদি হাতে সময় থাকে টক দইটা একটু জলটা ঝরিয়ে নেবেন, তাহলে কিন্তু এই যে গ্রেভিটা এটা কিন্তু আরও বেশ মোটা হবে, খেতেও সুন্দর হবে। দিয়ে দিলাম খুব সামান্য লবণ, যেহেতু সসে লবণ আছে, দেখে আপনারা ব্যবহার করবেন লবণটা। এবার এই ভেজে রাখা পনিরগুলো এখানে দিয়ে দিলাম। একটা জিনিস যেখানে আপনাদের বলা হয়নি এবং দেখানো হয়নি সেটা হচ্ছে অরিগ্যানো। অরিগ্যানো আমার হাতের সামনে ছিল না, তাই আপনাদের দেখাতে পারিনি। তো অবশ্যই আপনারা অরিগ্যানোটা ব্যবহার করবেন। অরিগ্যানো না দিলে কিন্তু পিৎজার যে একটা গন্ধ, সেই গন্ধটা আসবে না। তো অবশ্যই আপনাদের কাছে অনুরোধ রইল যে অরিগ্যানোটা অবশ্যই আপনারা এখানে ব্যবহার করবেন। অরিগ্যানোটা দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নেবেন। আর খুব ভালোভাবে দেখুন সমস্ত কিছু মিশে গেছে। এবার ব্রেডের উপর এগুলোকে স্প্রেড করে দেবো।
চারিদিকে ভরে ভরে যত ইচ্ছে দিতে পারেন, সেটা আপনাদের উপর ডিপেন্ড করছে আপনি কতটা দেবেন। আর এখানে ব্রেডগুলো ভীষণই বড় সাইজ, সেজন্য কিন্তু এখানে আমি দেখুন পুরো ব্রেডের মধ্যে স্প্রেড করে দিলাম চারদিকে, আর একদম ভরে ভরে কিন্তু এই যে পনিরের গ্রেভিটা এটা দিয়ে দিলাম। এখানে চিজ আমি দুরকম ব্যবহার করছি, একটা দেখুন এখানে দেখাচ্ছি আপনাদের, এই যে স্লাইস যে চিজগুলো হয় এগুলো দিয়ে দিলাম। আর আরেকটা আমি এই যে মোজরেলা চিজ যেটা ছোট ছোট টুকরো করে বা গ্রেট করে রেডি করা থাকে সেটাই এখানে ব্যবহার করলাম। তো আপনারা আপনাদের মতো করে ব্যবহার করতে পারেন যে কোনো ধরনের চিজ। এবারে উপর থেকে একটা করে ব্রেডের স্লাইস দিয়ে ঢেকে দিলাম। এগুলো খুবই বড় সাইজের ব্রেড, আগেও বললাম। এই রেসিপিটা কিন্তু খুব তাড়াতাড়ি হয়ে যায়, আপনারা দেখেই বুঝতে পারছেন। খুব একটা কিন্তু বেশি সময় লাগে না যদি জিনিসগুলো আপনার হাতের সামনে থাকে। এবার আবারও সেই বাটার দিয়ে একদম পুরো তাওয়াটাই আমি একদম চারিদিকে বুলিয়ে নিলাম। এবার এখানে আমি এই ব্রেডের পিসগুলো দিয়ে দেবো। ব্রেডগুলো যেহেতু বড় সেজন্য কিন্তু এখানে আমি প্রথমে 3টে পিস ব্যবহার করেছিলাম দেওয়ার জন্য, 4টে দেওয়া যাচ্ছিল না, কিন্তু দেখলাম উল্টাবার সময় এই 3টেও কিন্তু অসুবিধা হচ্ছে, তখন একটা আমি বের করে নিয়ে দুটোকে আমি এখানে প্রথমে সেঁকে নিচ্ছি, তারপর বাকিগুলো আবারও এগুলো সেঁকে নেব। তো দেখুন এখানে এরকমভাবে তাওয়াতেই বেক হয়ে যাবে, আপনাকে মাইক্রোওভেনে কোনো রকম কনভেকশন বা ইয়েতে মুচমুচে করতে হবে না। লো ফ্লেমে এরকমভাবে একটুক্ষণ রেখে দিলে কিন্তু এরকম লাল হয়ে যাবে আর উপরটা একদম ক্রিস্পি মুচমুচে হয়ে যাবে, আর ভেতরটা থাকবে একদম জুসি। যেহেতু দই আছে আর সস আছে, এগুলো কিন্তু ভিতরটা একেবারে জুসি এবং তাছাড়াও আছে চিজ। তো দেখুন এইভাবে আমি প্রত্যেকটাই রেডি করে নিয়েছি, আপনাদের দুটো কেটে দেখাচ্ছি। তো কতটা সুন্দর হয়েছে, উপরটা একবারে ক্রিস্পি আর ভেতরটা কিন্তু খুবই নরম, আর ভেতরে দেখছেন একদম ভর্তি একদম পনিরের ভরপুর পুর আর চিজ। তো এইভাবে আপনারা অবশ্যই একবার হলেও বানিয়ে দেখুন, দুর্দান্ত খেতে হয়, বাচ্চারা একদম মজা সে খেয়ে নেবে। হ্যাঁ, এরকম রেসিপি যদি ঘরে পায় তাহলে আর কিন্তু রেস্টুরেন্টে যাওয়ার প্রয়োজন হবে না। রেসিপিটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং বন্ধুদের মাঝে প্রচুর প্রচুর শেয়ার করুন। আর এরকমই প্রত্যেকদিন নিত্য নতুন রেসিপি এবং রান্নার টিপস পেতে অবশ্যই পেজটিকে ফলো দিয়ে পাশে থাকুন। ধন্যবাদ।